আজকের সাবজেক্ট, আলোচনার সাবজেক্ট হলো শুল্ক, অর্থনৈতিক জাতিবাদ আর বাস্তবতা। শুনে মনে হচ্ছে এটা কেমন হলো, বুঝলাম না তো। তো প্রতিটা শব্দ আলাদা আলাদা করে বুঝাই দিই। নামের তাৎপর্য কি, কেন নামটা এরকম রাখছে। প্রথমে আসি শুল্ক নিয়ে। What is শুল্ক? শুল্ক মানে কি? শুল্কর ইংরেজি আমরা সবাই জানি, ট্যাক্স। ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্সের বাংলা আমরা করেছি শুল্ক। তো ট্যাক্স হলো শুল্ক, কিন্তু আমি এখন আপনাদেরকে ট্যাক্সের অর্থ আর একটা বাংলার মানে খাস বাংলায় একটা অর্থ বোঝাবো। ট্যাক্সের বাংলা শুল্ক ঠিকই আছে, কিন্তু ট্যাক্স মানে কি আসলে? ট্যাক্স মানে হলো আমরা খুব পরিচিত একটা শব্দ, ট্যাক্স মানে হলো চাঁদাবাজি। <laughs> শুনে বললেন এরা এটা আবার কেমন কথা কইলেন, ট্যাক্স মানে চাঁদাবাজি। চাঁদাবাজি কি আসলে? উল্টা করে বলি, চাঁদাবাজি হলো সেটাই যখন কারো কাছ থেকে আপনি কিছু টাকা নিচ্ছেন, কিন্তু বিনিময়ে ওকে কি দিলেন তা কোনো হিসেব পাওয়া যাবে না, মানে জবরদস্তি নিচ্ছেন ওর কাছে, কেচকিতে ফেলায় নিচ্ছেন, ভয় দেখায় নিচ্ছেন, সবই হলো চাঁদাবাজি। দেখেন চাঁদাবাজির সময় বিনিময়ে কিছু দেওয়া হয় না তাকে, যাকে চাঁদা নেন তাকে বিনিময়ে কিছু দেন না, কোনো সার্ভিস, এমনকি তার দোকানটা দেখে শুনে রাখবেন, তার ব্যবসাটা দেখে শুনে রাখবেন, ওটুকু তো সার্ভিস দিতে হইতে পারে না, তাও দেন না। আপনি চাঁদা নিয়ে সোজা হাঁটতে যান। তাহলে চাঁদাবাজি কথার অর্থ হলো এটা, যা বিনিময়ে কিছু দেন না আপনি, কোনো সার্ভিস দেন না আপনি, তাহলে ওয়ান ওয়ে আপনি তাকে নিয়ে যান তার কাছ থেকে টাকা, কেন? আপনার ফোর্স আছে। তাহলে রাষ্ট্র যখন ট্যাক্স নেয়, ট্যাক্সটা চাঁদাবাজি কেন? এইটা আমার কাছে যে পাবলিকের কাছে ট্যাক্স নিচ্ছে, বিনিময়ে কি দিচ্ছে এর কোনো হদিস নাই। যখন থাকে, এই হদিস না থাকা জিনিসটার নাম হচ্ছে ট্যাক্স। ভদ্র ভাষায় এটাকে আমরা বলছি ট্যাক্স, শুল্ক বাংলায়। আর অন্য ভাষায় বললে আসলে তো এটা চাঁদাবাজি। চাঁদাবাজির সঙ্গে এটা ফারাক কি? পুরান আমলে রাজার আমলের কথাই ধরে, রাজার ট্যাক্স দিতে হবে কিরকম? তখনকার দিনে তো ওই যে অমুক রাজার দেশের মধ্যে দিয়ে আপনি একটা কাফেলা নিয়ে যাইতেন, ব্যবসার কাফেলা, উটের পিঠে চড়ে কি ঘোড়ার পিঠে চড়ে আপনি নিয়ে যাচ্ছেন আপনার মালামাল। যেহেতু রাজার ওই এলাকার উপর দিয়ে যাইতে হইতা হইতেছে আপনাদের, ওইটাই হলো বাণিজ্যের লাইন। তখন রাজা বলে দিচ্ছে এর উপর দিয়ে যারা যাবে পার ঘোড়া পিছু এত টাকা করে দিতে হবে, ওইটা তো ট্যাক্স। রাজা কি বিনিময়ে কিছু দিবে? বাবা কমপক্ষে এই জায়গাটা সিকিউরিটি দে, আমার চোর যেন তোর দেশের চোর যেন এই সময় আমার হামলা না দেয়, না ওটাও দিবে না।
তাহলে রাজা যুক্তি তো আসলে ট্যাক্স শুরু হচ্ছে চাঁদাবাজি দিয়ে, ট্যাক্স চাঁদাবাজি, আমার রাষ্ট্রের উপর দিয়ে যাইতেছ এই জন্য তোমার টাকা দিতে হবে, বিনিময়ে কিচ্ছু দিব না। তাহলে শুল্ক শুরু হচ্ছে চাঁদাবাজি দিয়ে। শুল্ক অরিজিনালিটা হলো চাঁদাবাজি। তো চাঁদাবাজি আমরা কাকে বলি? যেখানে বিনিময়ে সে আমাকে কোনো সার্ভিস দেয় না। সেখান থেকে আসলো আসতে ধীরে যাচ্ছে, ঠিক আছে আমাদের তো বহু চোট চুরি ঠাট্টা হচ্ছে, তা আপনি একটু আর দিব এটা, আর দু টাকা বাড়ায় দেবানি, আপনি অন্তত আমাদের এই জায়গায় আপনার পাহারাদার রাখেন, তাইলে অন্তত আমরা আরামে এই জায়গায় শান্তিতে যাইতে পারি। আপনার রাষ্ট্র রাষ্ট্র পেরায় যে আমি পাশের রাষ্ট্রে যাইতেছি ব্যবসা করার জন্য, এটা অন্তত যাইতে পারি। তাহলে সার্ভিস যেখানে দেয় না, শুরু হয়েছিল এইভাবে, এই জন্য ট্যাক্সটাকে চাঁদাবাজি বলতেছে। এখনো ধরেন যে আমাদের কাছে যে ট্যাক্স নিছে, ইভেন মিউনিসিপ্যাল ট্যাক্স ধরেন, সেই অনুযায়ী কি মিউনিসিপ্যাল সার্ভিস পাইছি আমি? মানে মিউনিসিপ্যালিটির যে সার্ভিসটা আমাকে দিচ্ছে, ওই সার্ভিসটা দিতে যে টাকাটা লাগে, ওইটা নগরের বাসিন্দাদের নামে যদি ভাগ করে দিই, তাহলে কি প্রত্যেক রাজ্যে ট্যাক্স দিচ্ছে তার কি পরিপূর্ণ রিটার্ন এটা, নাকি মাঝখানে মেরে দিচ্ছে টাকা? খুঁজলে দেখা যাবে এটা কোনো হিসাব না। যেমন স্ট্রেট কাট বলি, ঢাকার মেয়র, ঢাকার মিউনিসিপ্যাল সিস্টেমটা এরকম জন্ম থেকে, যা ট্যাক্স নিচ্ছে তার সাথে যা ব্যয় করছে কোনো সম্পর্ক নাই। তার চেয়ে ভয়ঙ্কর কথা হলো বেশিরভাগ সময় সে ট্যাক্স নিচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে আসছে, স্থানীয় সরকারে দিবে বলে, ওই টাকা দিয়ে প্রজেক্ট চালাই দিচ্ছে। সো ওইটা একভাবে চলে আমাদের বাজেটের মধ্যে, ওই টাকা ফেরত দেওয়া আবার আসলো, কিন্তু এটা কি ট্যাক্স থেকে উঠে আসলো কিনা? না, কোনো সম্পর্ক নেই। ট্যাক্স চলছে ট্যাক্সের মতন, আর সরকার বাইরে থেকে ঋণ করে নিয়ে আসতেছে, মিউনিসিপ্যালিটিতে ব্যয় করতেছে, এটা আর রকম চলতেছে। কিন্তু অরিজিনাল হওয়া উচিত ছিল কি, যে আপনি যা ট্যাক্স নিচ্ছেন তা হুবহু আমাকে ফেরত দিচ্ছেন কিনা, সার্ভিসটা এরকম দিচ্ছেন কিনা। আজকে আপনি পানির দাম এটা রাখছেন ওয়াসার, এই টাকাটা কি আমাকে যে পরিমাণ পানি দিচ্ছেন তার থেকে বেশি টাকা? জানি না। আপনি কি অদক্ষ চুরি চামারি করতেছেন, সেগুলো কি পাবলিকের উপর চাপাই দিচ্ছেন? আমরা জানি না। আমাদের অনুমান হলো যে আপনি চুরি করছেন এবং অপচয় করতেছেন, এগুলো দায় পাবলিকের উপর চাপাই দিচ্ছেন। সো শুল্ক জিনিসটা এভাবে শুরু হয়েছে। এবং শুল্ক বেশিরভাগ সময় যা দিচ্ছে, যা যা ট্যাক্স দিচ্ছে তার ইকুইভ্যালেন্ট সে দেয় নাই। এনিওয়ে, তাহলে এ হলো শুল্কের ওই কাহিনী। এবার শুল্ক আরেকটা অর্থে ব্যবহার করবো আমি। এটা গেল শুল্কের বেসিস যখন শুরু হয়েছিল রাজা রাজার আমলে। শুল্কের আরেকটা বড় জায়গা হচ্ছে কোথায়? চিটাগং পোর্টে। কেন? বিদেশ থেকে মালামাল নিয়ে এসেছেন আপনি কন্টেনার করে, এইবার নামা মাত্র ট্যাক্স ধরছে, এনবিআর এর ওখানে ট্যাক্সের লোকজন বই রয়েছে।
রাজস্ব বিভাগ, তারা এখানে ধরছে, আমরা ট্যাক্স দিতে হবে। ওরাও একই অবস্থা, কত ট্যাক্স ধরতেছেন, কেন দুই পার্সেন্ট, কেন একশো পার্সেন্ট, কোনো ব্যাখ্যা নেই। এটা হুইম, খেয়াল, রাষ্ট্রের খেয়াল, সে কত পার্সেন্ট ট্যাক্স ধরবে। সো শুল্কের সাথে খেয়াল কথাটা, খেয়ালের ইংরেজিটা হলো whim, W H I M, বলি না হুইমজিক্যাল, মানে হলো যেখানে কোনো যুক্তি আর্গুমেন্ট কিচ্ছু নাই, খেয়াল হয়েছে এত টাকা ট্যাক্স ধরছে। সো শুল্ক মানে হুইম, আবার একই সাথে খেয়ালে চলে। রাষ্ট্র যখন শুল্ক ধরে, গাড়ি আমদানিতে এত এত শুল্ক, কম্পিউটার আমদানিতে এত শুল্ক, কেন এরকম তফাৎ, কেন কম বা বেশি কেন, কোনো ব্যাখ্যা নেই। কেন আমরা হিসেব করে দেখছি, আমাদের এটা হলে দরকার, আমাদের আমাদের অফিস থেকে দিচ্ছে, ঢাকার অফিস থেকে দিচ্ছে, ওখানে গিয়ে কথা হলে কেউ ব্যাখ্যা দিবেন আপনাকে কেন এত টাকা ট্যাক্স ধরছে। তাহলে আমরা এখন প্রথমে শিখছিলাম শুল্ক, এখন আসছি চিটাগং পোর্টে, ওখানেও একটা শুল্ক ধরতেছে। এইবার এখান থেকে আসবো আমরা অর্থনৈতিক জাতিবাদের জায়গায়। তাহলে শুল্ক ট্যাক্স আরেকভাবে ইউজ করা হয়, ওই যে পোর্টের ট্যাক্স, ঢাকায় মাল নিয়ে আসছেন মনে করেন কার্গো ফ্লাইটে, সব আছে কম্পিউটার নিয়ে আসছেন, একই চিটাগং পোর্টের মতন ঢাকার এয়ারপোর্টেও আপনাকে একই রকমভাবে ট্যাক্স ধরছে। কিন্তু ওই কেন ওই ট্যাক্সের কেন এটা ধরা হয়েছে তার কোনো ব্যাখ্যা নেই। এখানে তো আরো বড় মামদোবাজি, যা ইচ্ছা তাই করা হয়। চিটাগং এটা অসুবিধা হলো এখানে এত হিউজ বাল্কের মালামাল আসে, আর এখানে এত কিছু আসে না, ফলে দুটোর সাথে কম্পেয়ার করার মতন অবস্থা নাই। আর কম্পেয়ার করে আর্গু করেও খুব একটা লাভ হয় না। এই যে আর্গু করে লাভ হয় না, ওই জন্য এটা শুল্ক, ওই জন্য এটা ট্যাক্স, ওই জন্য এটা হুইম, হুইম খেয়াল। ট্যাক্স মানে খেয়াল আসলে আলটিমেটলি দাঁড়ায় গেল। এখন আসেন ট্যাক্সের আরেকটা মানে, এই যে যেটা চিটাগং পর্যন্ত গেছি, এই ট্যাক্সের আরেকটা মানে আছে, সেটা হলো কোনো বিদেশি রাষ্ট্রের পণ্য যদি আপনি নিয়ে আসেন বাংলাদেশি কেউ, তাহলে ওই রাষ্ট্রের উপরে আমি ট্যাক্স ধরবো যাতে তার মালামালটা আমার দেশে ঢুকতে না পারে। এমন বেধড়ক ট্যাক্স ধরবো যাতে ওই ট্যাক্সের ছাড় দেওয়ার ছাড়ানো যে মালামালটা, ওটার দাম এত বেশি পড়ে যাবে যে লোকাল মানুষ কিনবে না এটা। তাহলে ট্যাক্স হলো অন্য দেশ রাষ্ট্রের মালামালকে আপনার দেশের ভিতরে আমদানি করতে বাধা দেওয়া। তাহলে ট্যাক্সের আরেকটা মানে হলো যে আমদানি বাধা দেয়, অন্য দেশ থেকে আমদানি বাধা দেয়, রাষ্ট্র রাষ্ট্রের ঝগড়ায় ট্যাক্সকে ইউজ করা হয়। এইবার আসেন যে কথা, ট্যাক্সের উপরে বিদেশি পণ্য ট্যাক্স ধরছে তো ভালো, আমাদের জাতীয়তাবাদী চেতনা চেকা দিয়ে উঠবে দেশের স্বার্থে। বিদেশি পণ্যের উপর ট্যাক্স ধরেছে, এটা খুব জাতীয়তাবাদী। তাহলে আমি এরমভাবে প্রেজেন্ট করতেছি কেন? বিদেশিদের পণ্য ঠেকানোটা আমি যেন একটু একটু খারাপ বলতে চাচ্ছি, হ্যাঁ আসলে বলতে চাচ্ছি, ওখানে ঢুকবো আমরা, শেষ পর্যন্ত পৌঁছাবো ওই জায়গায়। এখন একটা সোজা ভাগ করে দিই সময় দিয়ে। তো শুল্ক আমি দেখেছিলাম রাজরাজার আমল দিয়ে, আর এরপরের আমলটা হলো ব্রিটিশদের আমল, কলোনি আমল, কলোনি এসে দখল দিয়েছে। তো থেকে আমার ট্যাক্স কি? কলোনির স্বার্থে যেটা লাগে সেটাই করবে। সে কি ইন্ডিয়া দখল করছে, ইন্ডিয়া চালাইতেছে, এই ইন্ডিয়া থেকে কোনো মাল নিয়ে গেলে কি ট্যাক্স ধরবে ব্রিটিশদের উপরে? না।
ও তো এখানে সস্তায় নিয়ে যেতে পারলে ভালো, তো দেশের জন্য যাচ্ছে, ওর দেশের জন্য। তাহলে ও তো কম, যত কম না ট্যাক্স ধরবে তত ভালো। তাতে ইন্ডিয়া চালাইতে পারবে কি পারবে না ওই ট্যাক্স ট্যাক্সের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা না হলে খেয়াল করবে না তো সে, ও তো নিজের স্বার্থে আছে। তাহলে কলোনি যুগের হিসেবটা আবার উল্টা। আর ব্রিটিশদের থেকে যেই পণ্য আমদানি হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়ায়, সেইটার উপর আবার এ ট্যাক্স ধরছে অথবা ধরছে না, পুরোটাই হবে ইংল্যান্ডের স্বার্থের উপরে। তাহলে এই যুগটা গেছে কলোনি যুগ। কতদিন? প্রায় পাঁচশো বছর। আমি প্রায় দিনই আপনাদেরকে বলি, কলোনি যুগ বলতে বুঝবেন, কলোনি যুগ বলতে বুঝবেন ষোলোশো, ষোলোশো প্লাস থেকে হলো কলোনি যুগের শুরু, কলোনি শেষ হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশে। এত নিশ্চিত করে কেমনে বললাম? পঁয়তাল্লিশেই একদম ডিটেলে যাব না, হেডলাইন বলে শেষ করে দেবো। পঁয়তাল্লিশে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হচ্ছে। রুজভেল্টের সাথে চুক্তি ছিল এই সমস্ত কলোনিয়াল দেশের, মাইকে যদি হিটলার হাতে মরতে চাও তাহলে যাও গা, আমার লগে আসার দরকার নেই, আর যদি জিততে চাও তাহলে আমার লগে আসো, আমি হিটলারকে পরাজিত করে দেখাবো, যুদ্ধের তাবৎ খরচ আমি দিব, কিন্তু একটা শর্ত। কি শর্ত? এই যুদ্ধে জিতার পরে তোমরা সবাই সারা দুনিয়া গেছে কলোনি করে রাখছে, কলোনি মাস্টারগুলা পাঁচটা দেশ সব ছেড়ে ছেড়ে যার যার মতন চলে যাবো, কাউকে যেন বলতে না হয় যে তুমি আজকে যাও নয় কেন, আমাকে যেন বলতে না হয়। আমরা কিছু বলার আগে তুমি চুপচাপ নাকে খত দিয়ে চলে যাবা, কাউকে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই কেন চলে আসতেছো, কেন তুমি ইন্ডিয়া ছেড়ে ভাগলা সাতচল্লিশ সালে, এটা কাউকে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, আরে চুপচাপ হয়ে যাবে। কেন? ওটাই ছিল দাসকত চুক্তি একটা ছিল রুজভেল্টের সাথে। সো এই কারণে পঁয়তাল্লিশ সালের পরে এইবার কলোনি গুটানোর সময় হয়ে যায়। এটা কমিউনিস্টরা জানে না, প্রমাণ কমিউনিস্টরা জানে না, এটা আমি কেমনে বললেন, আপনি তো কমিউনিস্ট দেখতে পারেন না এই জন্য বললেন না, আমি সেই জন্য বলি নাই, আমি এখন প্রমাণ দিব। স্ট্যালিনের ভাষায় এখনকার যুগটা কি? ফর্টি ফাইভের পরের যে দেশ দুনিয়াটা, কয় এটা নয়া উপনিবেশবাদ। মানে উনি এটা বুঝছেন যে উপনিবেশবাদ চলে গেছে, উপনিবেশ মানে কলোনি, কলোনি যুগ শেষ হয়েছে, ওটা সে আবার স্বীকার করে, কিন্তু কিন্তু সামনে একটা নয়া লাগাই দিছে, নয়া উপনিবেশ, নিও কলোনিয়ালিজম। নিও ইংরেজি শব্দটা হলো নিও, নিওরই বাংলা হলো নয়া, কিন্তু এটা আসলে কি তা বলতে পারছে না স্টালিন। নিও, ওকে নিও লাগাই দিতে হবে একটা, কেন? শোষণ, শোষণ, শোষণ আগেও ছিল, শোষণ এখনো আছে, তাই জন্য নয়া কায়দার শোষণ, এই জন্য নিও লাগাই দাও। এই পিছনে এত হিস্ট্রি কিচ্ছু জানে না, সেই জন্য বাংলাদেশের কোনো কমিউনিস্ট জানে না যে কেন ব্রিটিশরা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া ছেড়ে চলে গেছে, কারোর কাছে কোনো ব্যাখ্যা নেই। কেউ কেউ আর মহাজ্ঞানী হলে বলবো যে এই যে বিয়াল্লিশ সালে আমরা ভারত ছাড়ো আন্দোলন করছিলাম গান্ধীর নেতৃত্বে, ওই জন্য গেছে।
বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনটা শেষ হয়েছিল কি করে? ওটার সাথে এটা সম্পর্ক কি? কোনো সম্পর্ক নেই। আন্দাজি আন্দাজি গুন্দাজি কথা বলার। এই যে রুজভেল্টকে তাই তো জানে না কমিউনিস্টরা, ওটা স্ট্যালিনই জানতেন, স্ট্যালিনই দোস্তালি পাঠাইছিল, স্ট্যালিনও শেষ, আপনারাও শেষ। আমেরিকা তো সাম্রাজ্য, ওরা ওরা হিস্ট্রি জানার দরকার কি? এই হচ্ছে কমিউনিস্টের অ্যাটিটিউড। এনিওয়ে, তাহলে এই যে নিও লাগাইছেন দিয়ে বলতেছেন উপনিবেশবাদ এখনো আছে, বরং আপনাদেরকে উল্টা করে একটা ধারণা দিই, এখনো ইয়াং ধরেন যে ফার্স্ট ইয়ারে পড়ে ইউনিভার্সিটিতে, এই ছেলেগুলা গিয়ে যখন নয়া উপনিবেশবাদ শব্দটা ইউজ করবে, উপনিবেশ আমল, মানে যে কোনো একটা বাক্য লেখার সময় দেখবেন নয়া উপনিবেশ, উপনিবেশিক, উপনিবেশিক আমলের উপনিবেশিক বিষয় অমুক, এই শব্দটা যখন ইউজ করবো এই বেটা কমিউনিস্ট। দুনিয়াদারির কোনো হিসাব নেই তার কাছে, খরচ জানে না, মানে হিসাবও জানে না। বিশেষ করে আজকাল আবার কেউ কেউ যারা যারা নয়া কি হয়েছে সাবল্টার্ন, সাবল্টার বললে আবার অনেকে বুঝবে না, জানেও না সে সাবল্টার্ন। সাবল্টার্নরাই নয়া উপনিবেশ শব্দটা বেশি বলে, বেশি বুঝে তো। সাবল্টার্ন মানে স্টালিনিস্ট, বাংলা কথা। সাবল্টার্ন আর কোনো বাংলা নাই আসলে। যারা সাবল্টার্ন তারা স্টালিনিস্ট, এগুলো একটা। দুই নম্বর যেটা আরো ভয়ঙ্কর, সাবল্টার্নরা হলো শ্রেণী বলতে ইকোনমিক ক্লাস বুঝে, বুঝলেন না? এটা বুঝে মনে রাখা খুব সহজ। লেনিন কি কোনো কারখানায় শ্রমিক ছিল না? তাহলে উনি শ্রমিক শ্রেণীর নেতা হইলেন হন কেমনে? উনি তো শ্রমিক না। এই প্রশ্নের উত্তর খুঁজেন। তার মানে শ্রেণী কথাটা পলিটিক্যালি ব্যবহার করা যায়। শ্রেণীর একটা হলো যে ইকোনমিক অর্থে, ইকোনমিক ক্লাস মানে সে শ্রমিক কিনা, আক্ষরিক অর্থে সে শ্রমিক কিনা, তাহলে সে শ্রমিক শ্রেণীর লোক। আর আরেকটা হলো যে পলিটিক্যালি ওদের প্রতি সিম্পাথাইজ হয়ে তত্ত্ব বানাইছে, রাজনীতি করতে চাইছে, ফলে সেও শ্রমিক শ্রেণীর লোক হতে পারে, কিন্তু এটা পলিটিক্যাল ক্লাস, আইডিয়া অর্থে ক্লাস, আক্ষরিক অর্থে ক্লাস না। তাহলে ক্লাসের দুইটা ধরন আছে, একটা হচ্ছে আক্ষরিক অর্থে ক্লাস, ইকোনমিক ক্লাস, আর একটা হচ্ছে political class. So Lenin political অর্থে ক্লাস, পলিটিক্যাল অর্থে শ্রমিক শ্রেণীর নেতা। এই কথাটা না হলে নব্বই ভাগ কমিউনিস্ট জানে না এটা। ইকোনমিক ক্লাস আর পলিটিক্যাল ক্লাসগুলো যে আলাদা আছে। খালি একটা লাইন বলে শেষ করে দিয়ে, এটা খোদ কার্ল মার্কস শ্রেণী শব্দটা এই ডাবল মিনিং অর্থে ইউজ করছে। কখনো পলিটিক্যাল ক্লাস হিসাবে ইউজ করছে শ্রেণী শব্দটা, কখনো ইকোনমিক ক্লাস হিসেবে ইউজ করছে, কিন্তু স্পষ্ট করে উনি বলেন নাই কোথাও আপনি আমি এই জায়গায় ক্লাসটা পলিটিক্যাল অর্থে ইউজ করছি, এরকম উনি এরকম করে ব্যাখ্যা দেন নাই। উনি ধরে নিয়েছেন যে মানুষ বুঝবে এটা। উনি এই জন্য ক্লাস শব্দটা দুই অর্থেই ব্যবহার করছে। এটা প্রথম ক্লিয়ার করে লেনিন নিজে। এই জন্য class for itself, class in itself এই বলে একটা ভাগ আছে, আপনারা লেনিনের রাষ্ট্রবিপ্লব বইয়ের সম্ভবত, অথবা এমনি ইন্টারনেটে সার্চ দিলেও পাইবেন। এনিওয়ে, সার কথা হচ্ছে যে শুনলে আবার খারাপ লাগবে আপনাদের। খোদ অ্যাঙ্গেলস সাহেব বুঝতো এই ক্লাস বলতে ইকোনমিক ক্লাস। কি করলাম আমি? হ্যাঁ ঠিকই কইছি আমি, এটা প্রমাণ দেওয়া যাবে। অ্যাঙ্গেলস ক্লাস বলতে ইকোনমিক ক্লাস বুঝতো।
এর যে একটা পলিটিক্যাল ক্লাসের ধারণাও আছে, মার্কস যে দুই অর্থে ব্যবহার করছেন ইন্টারচেঞ্জেবলি, কখনো ব্যবহার করতেছেন পলিটিক্যাল ক্লাস অর্থে, শ্রেণী লিখছেন কিন্তু পলিটিক্যাল ক্লাস অর্থে মিনিং করছেন, আবার কখনো ইকোনমিক ক্লাস অর্থে মিনিং করছেন ডাইরেক্টলি ইকোনমিক অর্থে। এইটা উনি অ্যাওয়ার না। প্রমাণ প্রমাণটা হলো জার্মানোলজি নামে যে বইটা আছে কার্ল মার্কসের, আঠারোশো পঁয়তাল্লিশের লেখা, আর্লি রাইটিংস বলা হয় যেটাকে, এটার একটা অনুবাদ আমার আমার করা একটা অনুবাদের বই বাজারে পাওয়া যায়, যেটা চোরাগুপ্তাভাবে তারা ছাপে, আমায় কোনো টাকা পয়সা দেয় না। ওই আঠারোশো পঁয়তাল্লিশ সালের লেখা বইটা, চুয়াল্লিশ পঁয়তাল্লিশের দিকে, বইটা শেষ হয়নি কখন, জীবনও শেষ হয়নি। আর এটা গোপনে কোথায় একটা কাউকে পড়তে দিয়েছিল, তার ক্ষেত্রে থেকে গেছিল, সে মারা গেছিল। উনিশশো বত্রিশ সালে বইটা পাওয়া যায়, তারপর এটা ছাপা হয়। ওই বইয়ের ভিতরে আবার চ্যাপ্টারগুলা কোন পরে কোনটা চ্যাপ্টার তা কার্ল মার্কস কোথাও সূচিপত্র লিখে যাবে, ফলে বইটা পাওয়া গেল ঠিকই, কিন্তু এখন কোনটা চ্যাপ্টার পরে কোনটা চ্যাপ্টার এটা তো বোঝা মুশকিল। ফলে রাশিয়ার প্রোগ্রেস পাবলিশার যখন পাবলিশ করে প্রথম ভার্সনটা, সেখানে উল্টাপাল্টা সিরিয়াল ছিল, মানে সঠিক সিরিয়াল ছিল না, যেটা পরে ওরা সেকেন্ড ভার্সন বের করে প্রায় দশ বছর পরে, তখন ওরা নানা গবেষণা করে যেটা সেটেল করে সেই অনুযায়ী একটা সাজায়। দুঃখের কথা হলো যারা স্টালিনিস্ট, ইকোনমিক স্টালিনিস্ট, তারা সবাই ওই প্রথম ভার্সনটাকে বেশি সহি মনে করে। হোল ইউরোপিয়ান কমিউনিস্টরা প্রথম ভার্সনটাকে সহি মনে করে। প্রমাণ প্রমাণটা পাইবেন এই যে ইন্টারনেটে যে মার্কস এঙ্গেলস আর্কাইভটা পাওয়া যায়, ওটা হলো ইউরোপিয়ানদের কন্ট্রোলে, এই জন্য ওই ওইটার ভিতরে পাইবেন জার্মানোলজির উল্টাপাল্টা ভার্সনটা। আর খোদ প্রোগ্রেস পাবলিশার্সের কোনো বই যদি পান, সেখানে পাবেন আপনি সঠিক সিরিয়ালটা পাবেন আপনি, এবং এটা তারা পরে কারেক্ট করছে। ওইখানে হয়েছে কি যে ওই বলছেন যে কোথায় কোথায় ছিল, মাঝখানে দুইটা পাতা পাওয়া যায় না, মিসিং। এখন ওই দুইটা পাতা এঙ্গেলস লিখে দিছে, ওই দুইটা পাতায় লেখা পড়লে বুঝবেন যে এখানে যে শ্রেণী সম্পর্কে বলা হচ্ছে এটা তো ইকোনমিক ক্লাস, অর্থাৎ এঙ্গেলস যে ইকোনমিক ক্লাসের লোক ছিল, ক্লাস বলতে ইকোনমিক ক্লাস বুঝতো, তার প্রমাণ হলো এটা। আমার মনে হয় যথেষ্ট প্রমাণ দিচ্ছি, বাকিটা আমরা সাবজেক্টে ফিরে যাই। ওকে, তাহলে এই যে নয়া বলতেছেন, এটাই প্রমাণ করে যে আপনারা উপনিবেশ জিনিসটাই তো বুঝেন নাই, আমরা না বুঝে ইচ্ছা মতন ব্যাখ্যা দিয়েছেন। এবং স্টালিন নিজেও সেই ধরনের লোক ছিল, ইকোনমিক ক্লাস দিয়ে বোঝার লোক ছিল ওটা। সেই কারণে সাবঅল্টার্নরা মানে হলো আপনাদের ইতালির গ্রামসি, সেও স্টালিনের অনুসারী বলে সেও ইকোনমিক ক্লাসের অনুসারী। এই কারণে যারা সাবঅল্টার্ন তারা তো আসলে গ্রামসির অনুসারী, এই কারণে তারাও ইকোনমিক ক্লাসের অনুসারী, তারাও এই দিকগুলো জানে না। এর ভিতরে যে এই তর্ক হয়ে গেছে, পলিটিক্যাল ক্লাস বলে তার একটা জিনিস আছে, এটা তো তারা ইয়েকে গুরুত্ব দেয় নাই, খোদ লেনিনের বইকে তো ধারণাকে গুরুত্ব দেয় নাই, কারেক্ট করে নিতে পারতো তারা, লেনিন যেহেতু জিনিসটা পরিষ্কার করছে, এদিকে তাদের খবর নেই। এনিওয়ে, আমি অনেক দূর চলে গেছি, অন্য জায়গায় চলে গেছি, সেদিকে যাবো না, আবার ফিরে আসছি এখন যে জায়গায়। কেন এগুলো দরকার আসলে অর্থনৈতিক জাতিবাদটা বোঝার জন্য। শুরু করছিলাম আমি যেখানে বলতে গিয়ে অন্যদিকে চলে গেছিলাম, সেটা হলো কলোনি শুরু হয়েছিল ষোলোশো সালের দিকে, শেষ হয়েছিল বলেছি আমি উনিশশো পঁয়তাল্লিশ। কেন বলেছিলাম সেটা বলতে গিয়ে এত কথা। সেকেন্ড ওয়ার্ল্ড শেষ হচ্ছে, কলোনি উঠে যাচ্ছে, নিজেরা নিজেরা কলোনি মাস্টারেরা ইন্ডিয়া ছেড়ে, ইন্ডিয়ার মতন কলোনি করা দেশগুলো ছেড়ে চলে গেছে। না, আমাদের এখানে এশিয়াতে ছাড়ছে সবার আগে, আফ্রিকায় ছাড়তে ছাড়তে ম্যাক্সিমাম আফ্রিকান কান্ট্রি ছেড়ে গেছে ওরা উনিশশো আশি সালে, আশির আশপাশে। আর সব শেষ যে দেশটা ছেড়ে গেছে তারা, সেইটার নাম হলো সাউথ আফ্রিকা। কবে? উনিশশো চুরানব্বই সালে, চুরানব্বই। তাও এর দোষটা হলো ওই যে আপনাদের প্রিয় বিরাট নেতা আছে না সাউথ আফ্রিকান, কে? তার কল্যাণে, তার অযোগ্যতা, সে বুঝে নাই, মানে সে কম্প্রোমাইজ করছে আর কি। এটার আমাদের দেশ থেকে চলে যাওয়া বলতে যা বোঝায় কলোনি মাস্টাররা, সাউথ আফ্রিকা থেকে চলে যাওয়া বোঝায় না আর কি। আমি যাই হোক ওই তর্কে আর এখন যাচ্ছি না, মূল কথা থেকে যাই আমি এখানে। তাহলে এই যে কলোনি চলে গেল, এই কলোনি চলে গেলেও ইন্ডিয়ার মতন দেশগুলা স্বাধীন হয়ে গেলেও সে নয়া উপনিবেশবাদ কথাটা জারি রাখছে। আর একটা বড় সমস্যা হলো যে স্টালিন নিজেও মুখে বলছে সে সমাজতন্ত্রী, কিন্তু বেসিক্যালি এটা ন্যাশনালিস্ট, নেশন স্টেট, নেশনের ধারণা। এটা আবার কেন বলছি আমি ডিটেলে যাব না, খালি বুঝবার জন্য বলে রাখবো। এই পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাতিবাদের যে ধারণা, খেয়াল রাখবেন, কিন্তু আমি শব্দটা কি লিখছি, জাতিবাদ, জাতীয়তাবাদ লিখি নাই, ইচ্ছে করে লিখি নাই। দুটোর মধ্যে ফারাক আছে নাকি? হ্যাঁ আছে, সিরিয়াস ফারাক আছে। যে লোকটা জাতিবাদ লিখবে সে লোকের নাম হবে প্রফেসর আব্দুর রাজ্জাক। এটা আবার কি কইলেন আপনি? প্রফেসর আব্দুর রাজ্জাক কেডায়? প্রফেসর আব্দুর রাজ্জাক যার প্রোডাক্ট হইলো আনিসুজ্জামান, যার প্রোডাক্ট হলো রেহমান সোবহান, যার প্রোডাক্ট হলো সলিমুল্লাহ খান পর্যন্ত, আহমদ ছফা। বোঝা যাচ্ছে? সব কমিউনিস্ট কিন্তু, কিন্তু উনি জাতিবাদ বলে, কখনো জাতীয়তাবাদ বলবেন না উনি। উনি বলবেন নেশন, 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 রাষ্ট্র বলতে নেশন বলবেন সবসময়, নেশন, জাতি। এইটাকে কমিউনিস্টরাই জাতীয়তাবাদ বানাইছে। ক্লিয়ার? খালি একটু মনে রাখবেন। আপনি যদি কমিউনিস্ট হন তাহলে ন্যাশনালিজম বলবেন, আপনি যদি প্রফেসর আব্দুর রাজ্জাকের মতন পুরান দিনের লোক হন তাহলে আপনি বলবেন নেশন স্টেট, জাতিবাদ। এবং জাতিবাদ তো আমি বাংলায় করে নিয়ে বললাম, ওরা বলতো nation state, nation building, nation building, এটারই উস্তাদ ছিলেন আব্দুর রাজ্জাক। এই জন্যই সেট করছিলেন কোন লোকটাকে দিয়ে কোন সাবজেক্ট পড়াইবেন। এই যে যতগুলো শিশুর নাম বললাম আপনি দেখেন, আনিসুজ্জামান সেরকম একটা হিন্দুত্ববাদী লোক হচ্ছে। আর আমি ঢাকায় আসছি উনআশি সালে, আসার পর থেকে শুনতেছি প্রফেসর আব্দুর রাজ্জাকটাকে একজন মুসলিম লীগার। এখন যদি আমি এটা ফাঁস করে দিই কে বলছে, আপনারা অবাক হয়ে যাবেন এবং সেই লোক লজ্জা পড়ে যায়, তার নাম বলতেছি না। কিন্তু এক বিখ্যাত তরুণ কমিউনিস্ট আমাকে এই কথা বলছে। আমি যখন প্রথম উনআশি সালে ঢাকায় আসি, আব্দুর রাজ্জাকটাকে, আব্দুর রাজ্জাক মুসলিম লীগার, ডানপন্থী, ডান, এনিওয়ে, তো ডানপন্থীরা বলে হলো জাতিবাদ, আর বামপন্থীরা বলে জাতি ও তাবাদ। আপাতত এতটুকু রাখলাম, আমি ডিটেলে এখন যাব না, প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে বলে। ওকে, তাহলে যে কথায় যে কথা সে কথা, তাহলে জাতিবাদ কথাটা সাতচল্লিশের পরে আমাদের এদিকে ক্রমশ কমিউনিস্ট যখন তত্ত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বসে, রাইটিস্ট, তাদের ভাষায় রাইটিস্টদেরকে, তখন তারা নতুন যে ভোকাবুলারি নিয়ে আসে, তখন জাতিবাদটাকে জাতীয়তাবাদ বানায় নেয়। কেন? জাতিবাদ কথাটা জড়িয়ে আছে যার সাথে, সেটাই হলো রিপাবলিক।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই যে প্রজাতন্ত্রী বললেন ওইটার ইংরেজি হলো রিপাবলিক। অরিজিনালি রিপাবলিক ধারণাটা, রাষ্ট্রের ধারণাটা রিপাবলিক হিসেবে উঠে আসছিল। দুঃখের কথাটা হইলো, এই যে একটু আগে দেখলাম যে ষোলোশো সাল থেকে ষোলোশো থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ছিল কলোনি যুগ। এই কলোনি যুগেই কিন্তু রিপাবলিক রাষ্ট্রের ধারণাটা আসে। এটা অদ্ভুত একটা কন্ট্রাডিকশন। ইংল্যান্ডে যে রিপাবলিক ধারণা আসতেছে যখন তারা আমাদের মতন দেশে কলোনি করতে এসে গেছে, তাইলে যদি জিজ্ঞেস করেন ইউরোপের রিপাবলিক রাষ্ট্রগুলো যখন রিপাবলিক হচ্ছে তখন তাদের অর্থনীতি কি ছিল? তাহলে কেন আরেক দেশে দখল করা, কলোনি করা, ওখান থেকে চিসে টাকা নিয়ে এসে রিপাবলিক চালানো, মজা না? তাহলে রিপাবলিকের অর্থনৈতিক ভিত্তি হলো কলোনি করা। তাজ্জিব লাগবে শুনে, কন্ট্রাডিক্টরি মনে হবে, কিন্তু it is a reality. এইটার বিরুদ্ধে দিকে পরে রিয়েল রিপাবলিক ধারণা আসছে, আর কলোনি উঠে গেছে, এই যে বলছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, কিন্তু কমিউনিস্টদের মন থেকে উঠে না। স্টালিনের কারণে কমিউনিস্ট এটাকে সামনে নিয়েও লাগাই দিয়ে ওটা ইউজ করতেছে। হ্যাঁ, স্টালিন বলছে এই কারণে যে স্টালিন আবার ঠিকই বুঝছে যে রিপাবলিকটা তার শব্দ না। কেন? কল কার্ল মার্কস রিপাবলিক শব্দ ইউজ করে নাই, রিপাবলিক শব্দ নিয়ে দুটা কথাও লেখে নাই। কেন? রিপাবলিকের ভিতরে তার শ্রেণী ধারণা সাপোর্ট করে না। রিপাবলিক বলছে রাষ্ট্রের সব নাগরিককে নাগরিক অধিকার দিতে হবে, এটা হচ্ছে রিপাবলিকের আর্গুমেন্ট বা মেইন প্রস্তাবনা। তো কার্ল মার্কস তো সব নাগরিক, নাগরিক ধারণাই তো কার্ল মার্কস স্বীকার করে না। ওকে তো শ্রেণী, মারো আর ধরো, হ্যাঁ আমার মারছে আর আমি ওরা মারবো, এই তো শ্রেণী ধারণা। ফলে কার্ল মার্কসের ধারণা আসলে রিপাবলিকের ধারণা নাই ওর ভিতরে। এই কারণে রিপাবলিক ধারণার উপর তাদের এত রাগ, এত ক্ষোভ। কিন্তু এত কিছুর পরেও সারা দুনিয়া রিপাবলিক হয়ে গেছে, তাহলে আপনি কি করলেন? একটা সোভিয়েত ইউনিয়ন বানালেন, এটার নাম কি? কয় ইউএসএসআর। আরটা কি ভাই? কয় ওই হইলো, সবার সাথে তাল মিলাইতে এটাকেও রিপাবলিকই বলছি আমি। তখন আর বুঝে না যে মানে কি ঘটনা হলো রিপাবলিক বলে। কয় আমরা তো বলে বলে না কেউ, আমি তো বলতে দেখি না, এই জন্য আমিও বললাম না। কিন্তু কারণটা কি কেউ জানে না। কার্ল মার্কসের রিপাবলিক ধারণা হোল্ড করে না, এইটা প্রায় শতভাগ কমিউনিস্ট জানে না। বলে ঝাঁকুনি দিয়ে যদি বলে না দেন তা সে বুঝবে না। এই হলো কমিউনিস্ট। তাহলে তারাই যখন আর্টিস্ট বললে জাতিবাদীদেরকে, এই জন্য আমার দাবি হচ্ছে যে স্টালিন মূলত জাতিবাদী ধারণার লোক। এটা একটু হজম হলো না, হজম করতে একটু কষ্ট হবে আপনাদের, আমি জানি, আমি ধীরে সুস্থে আপনাদের বোঝাই দেবো, তখন হজম হবে। জাতিবাদ শব্দের আগে একটা শব্দ ইউজ করছি, অর্থনৈতিক জাতিবাদ। মানে মানে জাতিবাদ কথাটা তো পলিটিক্যাল অর্থে ইউজ করা হয়, নেশন স্টেট, তার মানে পলিটিক্যাল অর্থে তো মনে করছে আসলে আমাদের নেশন স্টেট করতে হবে। অ্যাকচুয়ালি রিপাবলিক ধারণাটা ইউরোপ থেকে নিয়ে এসে, ইউরোপে তাও কোন ইউরোপ, ইস্ট ইউরোপ না, কমিউনিস্ট ইউরোপ ইউরোপ না, কমিউনিস্ট ইউরোপ মানে সোভিয়েত ইউনিয়নের পুরা পুরানা যে পুরানা যে পনেরোটা রাষ্ট্র, এগুলা হলো ইস্ট ইউরোপ সবগুলা, আর ওই ভাগে ছিল ওয়েস্ট ইউরোপ বলা হতো এটা। তাহলে ওয়েস্ট ইউরোপের ধারণা হলো এই যে রিপাবলিক ধারণাটা হলো ওখানকার, আর ওখান থেকে ওর ভিতরে আসছে জাতিবাদের ধারণাটা, নেশনকে ডেভেলপ করতে হবে, নেশনের স্বাধীনতা, নেশনের রাষ্ট্র। এই দেখেন সবগুলো, এই জন্য রিপাবলিক শব্দটার জন্ম হচ্ছে নেশন স্টেট ধারণার ভিতরে। তাহলে আবার অর্থনৈতিক জাতিবাদ কাকে বলছে?